বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি একটু দীর্ঘ হলেও ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে রাখবেন। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। এখানে পদের নাম সহকারী জরিপ অফিসার, দুইজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। যে মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ দেওয়া হবে ভূমি মন্ত্রণালয়ের অধীন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে। বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology degree থাকতে হবে। পদের নাম শিক্ষক গণিত, একজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ দেওয়া হবে। বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও bachelor of education B Ed degree থাকতে হবে। উপসহকারী সেটেলমেন্ট অফিসার দুইশত আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরে নিয়োগ দেওয়া হবে। বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology এবং শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সহকারী প্রকৌশলী পৌরসভা ও উপজেলা সহকারী প্রকৌশলী একশত একাশি জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। স্থানীয় সরকার বিভাগের অধীন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ দেওয়া হবে। বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। পদের নাম ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর, দুইটি পদ রয়েছে এখানে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ দেওয়া হবে। বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন হবে। ন্যূনতম তৃতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং অফিসার সার্টিফিকেট সহ দুই বছরের চাকরি অথবা বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্টগণের মধ্যে হতে হবে। পদের নাম নটিক্যাল ইনস্ট্রাক্টর, দুটি পদ রয়েছে এখানে।
নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ দেওয়া হবে। বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। ন্যূনতম তৃতীয় শ্রেণীর ডেক অফিসার সার্টিফিকেট সহ দুই বছরের চাকরি অথবা বাংলাদেশ নৌবাহিনীর সীমানশিপ বিভাগের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা লেফটেন্যান্ট গণের মধ্যে হতে হবে। প্রত্যেক প্রার্থীর বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছরের উপরে কেউ আবেদন করতে পারবে না। সংশ্লিষ্ট নির্দেশাবলী অনুযায়ী প্রত্যেক প্রার্থীকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ফি জমাদানের পূর্বে আবেদন সংশোধনের সুযোগ রয়েছে। প্রার্থীদের আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। ফি জমাদানের পর আবেদনপত্রের আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। পরীক্ষার ফি অর্থাৎ নবম গ্রেডের জন্য ছয় শত টাকা, দশম গ্রেড পাঁচশত টাকা, এগারোতম গ্রেড তিন শত টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি পাঠাতে হবে। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে আবেদনের সকল অংশ পূরণ করার পর পরীক্ষার ফি জমা দেওয়া না হলে সে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। প্রবেশপত্র প্রার্থিতা প্রার্থী তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ছবি ও রেজিস্ট্রেশন নম্বর সংবলিত প্রবেশপত্র এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীকে অবশ্যই স্বাক্ষর এবং ছবি নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। প্রত্যেক প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে।